बेटा, अपना नाम बताओ। लेकिन सोचो, सन 2050 जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
ये भारत ही नहीं, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल। यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है, हिंदुओं का और दूसरा ये मुसलमानों का। जिन्ना मेरे भाई, भारत का मुसलमान तो कहना, पहले तो सब हिंदू थे ना, हमारा डीएनए है। नहीं मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं है। हम वेदों को मानते हैं, हम कुरान को मानते हैं, आप लाखों भगवान को मानते हैं, हम सिर्फ अल्लाह को मानते हैं।
भारत हिंदुओं का राष्ट्र है। युद्ध में हिंदू हार रहे हैं। क्योंकि हम सब नशे में चूर है और इस नशे का नाम है गांधी की अहिंसा।
जमीन का टुकड़ा ही तो है।
बंगाल पाकिस्तान में दे दोगे तो क्या बंगाली संगीत, बंगाली भाषा, बंगाली खाना का भी दे दोगे? बंगाल को मारेंगे तो भारत भारत नहीं मिलेगा। जमीन का टुकड़ा भी इंडिया का लाइट हाउस है।
जब इलीगल इमिग्रेंट्स 10% हो जाते हैं तो ये वोट बैंक हो जाते हैं। 20% हो जाने पर ये अपने राइट्स की डिमांड करते हैं और 30% होते ही नई कंट्री की डिमांड करते हैं।
जो पार्टीशन 1947 में शुरू हुआ था वो आज तक चल रहा है और कभी खत्म ही नहीं होगा।
क्यों आज किसी भारतीय की जान की कोई कीमत नहीं है? क्यों आजादी के 80 साल बाद भी उसी कम्युनल पॉलिटिक्स से लड़ रहे हैं? क्या हम आजाद हैं? अगर आजाद हैं तो फिर बेबस क्यों?
ये पार्टीशन आज खत्म नहीं, शुरू हुआ है। It's an unfinished project.
ये शोर एक खेल है। लोग मरते हैं, देश जलता है, खेल चलते रहता है।
तो बता सकता है कि मुझे we the people of Bharat कौन है?
দেবজিৎ, আমার ফার্স্ট প্রশ্ন, পাঁচতারা হোটেলে যে সিনেমার ট্রেলার দেখানো হলো বা বন্ধ করে দেওয়া হলো, এটা হঠাৎ বিজেপির রাজ্য অফিসে কেন দেখানো হচ্ছে? এর মধ্যে কি কোনো ইন্টারেস্ট আছে বিজেপি?
সত্যিটাকে জানার ইন্টারেস্ট ছাড়া আর কি ইন্টারেস্ট থাকতে পারে? ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটা কথা তো মানুষের কাছে যাওয়ার দরকার। আমাদের নামে বিভিন্ন সময় আমরা সংস্কৃতি বিরোধী, আমরা মুক্ত চিন্তার বিরোধী, আমরা সবকিছু নতুনভাবে চিন্তা করতে পারি না, এরকম জিনিসের বিরোধী নাকি দাগিয়ে দেওয়া হয়েছে। বাম আমলে দাগানো হয়েছে, তৃণমূল আমলেও দাগানো হয়। কেউ তো এটা নিয়ে কোনোদিন কথা বলেননি। আজকে তো এই একই জিনিস অন্য কোনো রাজনৈতিক দলের অফিস থেকেও এই নিয়ে কথা হতে পারত। কি ঘটনা হয়েছে, কি দুর্ঘটনা হয়েছে, আমি তো আপনাদের সামনে রাখলাম। অসুবিধা কোথায় আছে এই সিনেমা চললে? আজকে বলুন না, যারা দেখলেন এর মধ্যে কোথায় ভুল দেখলেন? আমি প্রশ্ন করছি। তো এর মধ্যে রাজনীতি খোঁজার কি আছে? সমাজকে বাদ দিয়ে তো রাজনীতি হতে পারে না। সিনেমা, থিয়েটার, শিল্প, কেউ ছবি আঁকলে তার হাত ভেঙে দিতে হবে। বা ইভেন আমরা দেখেছি সার্লে বোবদে বলে একটা ম্যাগাজিনে কি একটা কার্টুন বেরিয়েছিল, তাই নিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রীকে এখানে মিলিটারি রাখতে হয়েছিল, আগুন জ্বলেছিল পার্ক স্ট্রিটের রাস্তায় এবং সারা পশ্চিমবঙ্গ গোলমালে পড়েছিল। প্রত্যেক সময় এই সংস্কৃতি মনস্ক বাঙালি, যারা সিলেক্টিভলি সংস্কৃত মনস্ক, তারা কেন আজকে দাঁড়ান না? কেন? এটা তো দুর্ভাগ্য যে একটা রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে আমাকে আপনাদের সামনে এই প্রশ্নগুলো রাখতে হচ্ছে।
গতকাল থেকে বিবেক আশঙ্কা করছেন পরিচালক যে এই ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে হয়তো ঝামেলা হতে পারে, কারণ শাসক দল চাপ দিচ্ছে এবং এই অনুষ্ঠানটা যাতে ভণ্ডুল হয়। তো আজকে তাই সেটাই সত্যি প্রমাণিত হলো।
এই সরকার পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাইছে এই রাজ্যটাকে Islamic Republic of West Bangladesh তৈরি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই সরকারকে সামনে রেখে, যদিও তার সামনে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, এরকম কয়েকটি নাম, কিন্তু আসলে সরকারটিকে চালিকা শক্তি সরকারটির জেহাদি ইসলামিস্টরা, ফ্যাসিস্টরা, যারা কিনা তাদের শয়নে স্বপনে জাগরণে Islamic Republic of West Bangladesh কিংবা Islamic Republic of West Bengal তৈরি করার স্বপ্ন দেখেন, যারা জিহাদিরা বৃহৎ বাংলাদেশ কিংবা ইসলামিস্তান কিংবা গাজাওয়াতুল হিন্দ ইত্যাদি শব্দ বিভিন্ন সময় ব্যবহার করেন, যাদের শুরুই হয়েছিল সিমি কিংবা হুজি এই ধরনের সংগঠনগুলোর যারা মাথা, তাদেরকে রাজ্যসভায় পাঠিয়ে, আপনারা জানেন যে সিমির যিনি চিফ, নিষিদ্ধ সংগঠন, ইসলামিক জিহাদি সংগঠন, রাজ্য সরকার কেন্দ্র সরকার নিষিদ্ধ করার পরেও তার যিনি চিফ তাকে রাজ্যসভায় পাঠিয়েছিল এই তৃণমূল কংগ্রেস, রাজ্যসভায় তাদের নেতা হিসেবে। তাদের কাছ থেকে আপনারা কি আশা করেন? যে কোনো কিছু তোষণের রাজনীতি, তোষণ শব্দটা এখন ছোট হয়ে গেছে, তোষণ বিষয়টি এখন আর নেই। এই সরকার, এই তৃণমূল সরকার যে জেহাদিদের কাছে মাথা বিকিয়ে ফেলেছে, কোনো জায়গায় একটা ইট পড়েনি, কোথাও কোনো পোস্টার পড়েনি শহরে, কোনো স্লোগান হয়নি, তারপরে একটা সিনেমাকে বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে উর্দি পরা পুলিশ। দেখলাম সাদা বা উর্দি পুলিশ, মানে কলকাতা পুলিশ হোটেলে ঢুকে হাঙ্গামা করছে। এটা পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ আমরা চেয়েছি? বহুত্ববাদকে নাকি সমর্থন করি আমরা সবাই। আমি যারা দেখছেন আপনাদের টিভি চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদের কাছে আমরা প্রশ্নটা রাখতে চাই যে বহুত্ববাদের যে কথা বলা হয়, যে সংস্কৃতি মান্যতার কথা বলা হয়, যে কথায় কথায় রাস্তায় হেঁটে বেড়ানো হয়, মিছিল করা হয়, মোমবাতি জ্বালিয়ে সংস্কৃতির কথা বলা হয়, আজকে নামবেন? নামবেন না? এই তো হচ্ছে। কি আছে এই ছবিটার মধ্যে, ভুলটা কি আছে দেখিয়ে দিন।
আজকে কুণাল ঘোষ তিনি বলেছেন যে এই বিদেশি মন্ত্রীকে অবাঞ্ছিত ঘোষণা করে রাজ্য থেকে বের করে দেওয়া উচিত এবং মেরে পিঠের চামড়া তুলে দেওয়া উচিত, তারপরে রাজ্য থেকে বের করে দেওয়া উচিত।
কুণাল ঘোষ তো যদি একথা বলে থাকেন তাহলে তো রাস্তার গুন্ডার মতন কথা বলছেন। কুণাল ঘোষ কি ভুলে যাচ্ছেন যে বা এখানে এটা এখনো পশ্চিম বাংলাদেশ হয়ে যায়নি, এটা এখনো ভারত রাষ্ট্র বলে একটি পৃথিবীর অন্যতম শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্রের একটা অঙ্গরাজ্য মাত্র।
পিটিয়ে চামড়া তুলে রক্তাক্ত করে বার করে দেওয়া উচিত, এইসব অসাংবিধানিক ভাষা যিনি ইউজ করছেন, ব্যবহার করছেন, তাতে তাদের রাজনৈতিক পরিচয় এবং রাজনৈতিক সংস্কৃতি বোঝা যায়। এইরকম ভাষা বারবার ব্যবহার করার পরেও এই রাজ্যের মানুষ কেন এদের বিসর্জন চাইবে না, তা নিয়ে প্রশ্ন থাকে। বিসর্জনের বাজনা বাজছে, কুণাল ঘোষ এরকম বলছেন, আরো বলুন, আরো ত্বরান্বিত হবে সরকারটা চলে যাওয়া।
কখনো বলা হচ্ছে কলকাতা পুরসভার অনুমতি নেই, কখনো আবার পুলিশের অনুমতি নেই, এটা বলা হচ্ছে। সব মিলিয়ে একটা ধোঁয়াশা বন্ধের পরিস্থিতি তৈরি করা হচ্ছে।
বিবেক অগ্নিহোত্রী দাবি করেছেন সমস্ত অনুমতি আছে। সরকার পক্ষের যদি কোনো রকম কোনো এই বিষয়ে না বলার কিছু থাকে তাহলে সেটা বলতেই পারেন, কিন্তু এইরকম নাটকীয়ভাবে রেড়ে করে উঠে পড়ে একটা ছবি ট্রেলার সেটাকে দেখানো আটকিয়ে শুধুমাত্র অ্যাপিজমেন্ট পলিটিক্সকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। 1946 সালের 16ই আগস্ট গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল কি হয়নি? এই গ্রেট ক্যালকাটা কিলিং কারা, তাতে কারা চেয়েছিলেন, কারা সেই দাঙ্গাকারী ছিলেন, কারা সেই প্রথম 3 দিনের দাঙ্গায় একতরফাভাবে হিন্দুদের বিরুদ্ধে পোগ্রম চালিয়েছিলেন, এথনিক ক্লিনজিং চালিয়েছিলেন, কারা আন্দোলন করার নাম করে একের পর এক হিন্দুদের বাড়ি লুট করেছিলেন, দোকানে আগুন দিয়েছিলেন ওই দিন, এবং 3 দিন ধরে কার্যত পুলিশকে একেবারে কাঠের পুতুল বানিয়ে রাখা হয়েছিল। যদি এখানে গোপাল পাঁঠা বা গোপাল মুখার্জি, রাম চ্যাটার্জি এরকম লোকেরা প্রত্যাঘাতের জায়গায় না যেতেন, তাহলে এই কলকাতা কি আর থাকতো ভারতবর্ষে? মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা বাকিরা এই রাজ্যে দাঁড়িয়ে কি আর রাজনীতিটা করতে পারতেন? আমাদের হয় খালেদা, নইলে হাসিনার কাছে গিয়ে রাজনীতিটা করতে হতো। এইতে কোনো ভুল নেই। ইতিহাসকে মিথ্যে প্রমাণিত করার জন্য এরা চেষ্টা করছে। এরা জানে যে এইসব ঘটনা জানলে জাগ্রত হিন্দুর সংখ্যা আরো বাড়বে, এবং শুধু তাই নয়, যারা মারামারি চান না, যারা কাটাকাটি চান না, যারা সাম্প্রদায়িক অসম্প্রীতি চান না, যারা বাঁচতে চান মানুষের মতন, গণতান্ত্রিক একটা পরিসর যারা চান, যারা বহুত্ববাদ চান, হিন্দু মুসলমান নির্বিশেষে, তারা সবাই এই তৃণমূল দলটাকে পরিত্যাগ করবেন। যতই 500 টাকা দিক আর যাই দিক, এরা পরিত্যাগ করবে। সেই জন্য মানুষের মুখ যাতে অন্যদিকে ঘুরে থাকে, নন ইস্যুকে ইস্যু বানানোর চক্র করে এইসব কারবার হচ্ছে।
ঠিক আছে।